আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো স্মার্টেন ব্র্যান্ডের PWM technology charging system একটি আইপিএস। এটা হলো 1100 VA, 1100 VA 756 watt, DSP, pure sine wave, digital display এবং ইউপিএস মোডযুক্ত একটি আইপিএস। দেখা যায় প্রিয় দর্শক, দিনের বেলা কারেন্ট থাকে না, কারেন্ট চলে যায়, 5-6 ঘন্টা একদম বিরতিহীনভাবে লোডশেডিং চলে। তখন কিন্তু আমাদের নর্মাল আইপিএসগুলো আসলে ওইভাবে কাজ করে না, ব্যাটারি লো হয়ে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু সোলার আইপিএস অনেক এগিয়ে আছে। আপনারা যেহেতু আইপিএস কিনবেন, যদি কিছু টাকা বাড়িয়ে কিছু প্যানেল অ্যাড করে যদি দিনের বেলা বিদ্যুৎ সাশ্রয় করা যায়, প্লাস লোডশেডিংয়ের হাত থেকে বাঁচা যায়, তাহলে এটা অনেক ভালো হয়। আমার সামনে যে আইপিএসটি, এটা smarten shine 1100 VA 756 watt. এটা DSP, pure sine wave, 100% UPS mode এবং ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ একটি আইপিএস। এটাতে 12 ভোল্ট 100, 150, 200 এম্পিয়ার ব্যাটারি অনায়াসে চালাতে পারবেন এটা দিয়ে। আর এটাতে প্যানেল সাপোর্ট করবে 800 থেকে 1000 watt, 12 volt, 12 volt solar panel 800 থেকে 1000 ওয়াট ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে দিনের বেলায় 5টা ফ্যান 10টা লাইট কিন্তু সোলার প্যানেল থেকেই চলবে। প্রিয় দর্শক, এই আইপিএসটি আসলে বর্তমান দাম অনেক বেশি, যেহেতু রমজান মাস, আগের দামই রাখতেছি। এটা মাত্র 14,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর নিচে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটা Rahimafrooz কোম্পানির ITB সিরিজের 200 এম্পিয়ার। এটা হলো ফ্ল্যাট tubular battery, 2 বছর গ্যারান্টিযুক্ত ব্যাটারি। ব্যাটারি কিন্তু ওয়ারেন্টি না, ব্যাটারি গ্যারান্টি। যদি কোনো ব্যাটারি সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি কিন্তু চেঞ্জ করে দেয় ব্যাটারি, কোনো ঝামেলা নেই, এই জন্যে ব্যাটারি গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা থাকেন, যে কোনো থানায় থাকেন, ওইখানে রহিমাফ্রোজের কোম্পানির প্রতিনিধি আপনার ওইখানে যাবে। যদি কোনো ত্রুটি হয় তারা আপনার বাসায় গিয়ে চেক করে তারপরে কিন্তু আপনাকে তারা সমাধান দিয়ে দিবে 2 থেকে 3 দিনের ভিতরে। যাই হোক প্রিয় দর্শক, এটা 2 বছর গ্যারান্টিযুক্ত রহিমাফ্রোজের ITB 200 flat tubular battery. আমরা দাম নিচ্ছি মাত্র 26,000 টাকা, আর আইপিএস 14,000 টাকা। টোটাল 40,000 টাকায় এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফোন করে অনেকেই দামাদামি করে থাকেন, ভাই যে এটা আগে তো কম ছিল, মানে বোঝেন সব কিছুই, বলেন যে ভাই আগে তো কম ছিল। হ্যাঁ ভাই আগে কম ছিল, তখন আপনাদের হাতে পায়ে ধরেছি যে ভাই এখনই মালগুলো নেবার উপযুক্ত সময়, আপনাদের অনুরোধ করেছি, কিন্তু আপনারা তখন মালগুলো নেন নাই। এখন মালের দাম বাড়লে আসলে আমাদের কিছু করার থাকে না। এই ব্যাটারিগুলো দাম বেড়ে গেছে, আইপিএসগুলো ভ্যাট ট্যাক্সের ঝামেলায় অনেক টাকা বেড়ে গেছে, যার কারণে এখন কিন্তু দাম কম রাখা সম্ভব হচ্ছে না। আইপিএস 14,000, ব্যাটারি 26,000, টোটাল 40,000 টাকায় আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। এটা নেবার নিয়ম, প্রথমে 4,000 টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন, বাংলাদেশের যে কোনো জেলা শহরে হোক। আর যদি হোম ডেলিভারি নিতে চান শুধু আইপিএস হবে, ব্যাটারি হোম ডেলিভারি হয় না, কারণ ভারী জিনিস অ্যাসিড ফিল ব্যাটারি, এটা এসএ পরিবহন ছাড়া অন্য কুরিয়ারে আসলে বহন করতে সাহসই পায় না, যার কারণে আমরা বলি এসএ পরিবহনে নেবেন। আর গ্যারান্টি তো সারা বাংলাদেশ, কোনো সমস্যা নাই। আর এই আইপিএস এ কোনো সমস্যা হলে 2 বছরের ভিতরে আমরা বিনামূল্যে আপনাদের সার্ভিস করে দিব ইনশাল্লাহ। আর লাইফ টাইম আপনাদের ফ্রি সার্ভিস তো থাকছেই। যেমন 2 বছরের পরও কারো যদি কোনো আইপিএস সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে পার্টসটা লাগবে সেটার টাকা দিবেন, আর বিনামূল্যে মজুরি দিতে হবে না, মাল ইনশাল্লাহ সার্ভিস পাবেন আপনারা। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় সৎভাবে ন্যায্য মূল্যে আপনাদের হাতে পণ্যগুলো উঠিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।